1881, অর্থাৎ G1881 update fan এটা।
আপডেট।
হ্যাঁ, এটা আগে ছিল G1880, এখন একবার সে আপডেট ফ্যান। এটা খুবই ভালো।
চার্জিং ব্যাকআপ কতক্ষণ দেয়? চার্জিং ব্যাকআপ
এটার চার্জিং ব্যাকআপ এক চার্জে 15 ঘন্টা, এক চার্জে 15 ঘন্টা।
এক চার্জে 15 ঘন্টা।
হ্যাঁ, এই যে দেখেন দেখেন, এই যে এক চার্জে 15 ঘন্টা, ঠিক আছে।
মাথা নষ্ট, খোদাই করে লেখা আছে। জি হ্যাঁ, এক চার্জে 15 ঘন্টা।
হ্যাঁ,
ফ্যানটার কালারটা কয়টা কালার হয় এটার?
এটার কালার হয় তিনটা, এই দেখেন তিনটা কালার, সাদা হয়, তারপরে এই যে এই কালার হয়, আর এই কালার হয়, মিষ্টি কালার, আর এইটা হয় গ্রিন।
তিনটা কালার হয়। ফ্যানটা খুলক, আমরা দেখতে থাকি।
এই যেটার সাথে একটা টাইপ সি কেবল চার্জ দেওয়ার জন্য, রিচার্জেবল ফ্যান তো কেবল থাকেই, প্রত্যেকটা রিচার্জেবল ফ্যানের মধ্যে আপনি কেবল পাইবেন। কেবলটার সামনে রাখি। এই যে দেখেন ফ্যানটা, এই যে কত সুন্দর একটা ফ্যান, দেখছেন? লাইটিং সিস্টেম আছে, এই দেখেন লাইটটা দুই সিস্টেম, ডাবল ক্লিক। ফ্যানেও দেখেন কি বাতাস, দেখছেন? ফ্যানেও ডাবল ক্লিক। এই দেখেন বাতাস বাড়ছে, দেখছেন? এই যে দেখছেন পুরো ফেলতেছে।
অনেক বাতাস।
হ্যাঁ, বাতাস অনেক বেশি, ব্যাকআপ অনেক বেশি, 15 ঘন্টা ব্যাকআপ, 15।